আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের প্রিফেকচারগুলো দিনে দিনেতে আরো কঠিন করে তুলছে। এসন বিভাগের যে প্রিফেকচারটা রয়েছে সেই প্রিফেকচারে দেখা গিয়েছে নাবালক যারা কিনা আন্ডারেজে ছিল তারা পড়াশোনা করার পরবর্তীতেও অনিয়মিত হয়ে পড়েছে দুইজন নাবালক। তাদের জন্য এমপিরাও অনেকে চেষ্টা করছে, কিন্তু প্রিফেকচার থেকে কোনো ধরনের কোনো সাড়া দিচ্ছে না। এবং এসন বিভাগের দেখা যাচ্ছে এমপিরাও যদি মেল পাঠায় বা চিঠি পাঠায় তার পরবর্তীতেও কোনো অ্যান্সার দিচ্ছে না প্রেফেরা। এর কারণেতে ইতিমধ্যে আমরা আবেদন করেছি যাতে করে এসন বিভাগের যে প্রেফে রয়েছে তার সাথে মিটিং করে এবং তারা জুন মাসেতে মিটিং করবে, যারা কিনা অনিয়মিত রয়েছে তাদের বিষয়টাও তারা কথা বলবে। সলিডারিটি আজি ফ্রান্স সহ আরও সংগঠন মিলে আমরা চেষ্টা করছি প্রত্যেকটা প্রেফের সাথে বৈঠক করার জন্য, যাতে করে এই নিয়মগুলো এবং এই কঠিনতা যাতে করে দ্রুত করা যায়, এটার জন্য দমন করার জন্য আমরা লড়ে যাচ্ছি। আরো উদ্যোগ নেওয়া হচ্ছে, সবকিছু আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম।